আগরতলায় 38তম পুষ্প মেলার প্রাক প্রস্তুতি। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও হর্টিকালচারাল সোসাইটি অব ত্রিপুরার উদ্যোগে 38তম বার্ষিক পুষ্প ও বাহারি পাতার প্রদর্শনী প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আগরতলা রবীন্দ্র কানন প্রাঙ্গণে। আগামী 23শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি 2024 পর্যন্ত চলবে এই পুষ্প ও বাহারি পাতার প্রদর্শনী প্রতিযোগিতা অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে সামনে রেখে আগরতলা রবীন্দ্র কানন প্রাঙ্গণকে সাজিয়ে তোলার কাজ চলছে জোর কদমে। শেষ তুলির টানে ব্যস্ত শ্রমিকরা। এই পুষ্প ও বাহারি পাতার প্রদর্শনী প্রতিযোগিতা অনুষ্ঠানে প্রত্যেক বছর প্রচুর লোকের সমাগম ঘটে আগরতলা রবীন্দ্র কানন প্রাঙ্গণে।
আগামী 23 থেকে 26শে জানুয়ারি 2024 ইংরাজি আমাদের 38তম পুষ্পমেলা এখানে অনুষ্ঠিত হবে। হর্টিকালচারাল সোসাইটির উদ্যোগে এবং দপ্তরের সহযোগিতায় এই পুষ্পমেলা অনুষ্ঠিত হবে।
কতটুকু কাজ হয়েছে?
মোটামুটি ডেকোরেশনের কাজ চলছে। আমরা 20 জানুয়ারির মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে যাবে।
কি কি ফুলের বাহার দেখা যাবে এখানে?
এখানে মোটামুটি যতটি এক্সোটিক ফুলের গাছ আছে, হ্যাঁ, সবগুলোই কম্পিটিশনে থাকবে।
কত বছর ধরে এই মেলাটা অনুষ্ঠিত?
মেলা হচ্ছে 38 বছর ধরে। এটা 38তম পুষ্পমেলা, 1986 থেকে স্টার্ট হয়েছে।
চলবে কত তারিখ?
26শে জানুয়ারি পর্যন্ত।
আপনার নাম?
বিকাশ রয়, এগ্রি ইন্সপেক্টর।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, News Focus 24।